জুলাই সনদ না হলেই ফাঁ/সি নিশ্চিত, কিন্তু কেন? এবং নাসিরউদ্দিন পাটোয়ারীকে জামায়াত ইসলামের কাছে ক্ষমা চাইতেই হবে। আচ্ছা, জুলাই সনদের বিষয়গুলো, অর্থাৎ জুলাই সনদে যা আছে এই সমস্ত বিষয়গুলো তো কোনো দল বা ব্যক্তির পক্ষে বিপক্ষে নয়, এগুলো রাষ্ট্রের জন্য অত্যাবশ্যকীয় ব্যাপার, এগুলো তো জনগণের কল্যাণে, এগুলো তো জুলাই যোদ্ধাদের পক্ষে, দেশের পক্ষে, রাষ্ট্রের পক্ষে, মাটি ও মানুষের পক্ষে। তারপরেও এই জুলাই সনদ বাস্তবায়নে টালবাহানা কেন? তাহলে যারা জুলাই সনদের বিপক্ষে তারা কি রাষ্ট্রের বিপক্ষে? এই প্রশ্ন কি আমরা তুলব না? জামায়াত ইসলামীর চাইতে সবচাইতে বেশি আপনাদের পাশে কে দাঁড়িয়েছে প্রমাণ করতে পারবেন? জামায়াতকে বিরক্ত বিব্রত করবেন না। জামায়াত যদি কষ্ট পায়, খালি যদি চুপ করে থাকে, তাইলেও আপনারা অস্তিত্ব সংকটে পড়বেন, এটা মনে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে চাই জুলাই সনদ না হলেই ফাঁ/সি নিশ্চিত এবং নাসিরউদ্দিন পাটোয়ারীকে জামায়াত ইসলামীর কাছে মাফ চাইতেই হবে। চলুন আমরা মূল আলোচনায় যাই। বন্ধুরা, আপনারা দেখেছেন যে গতকালকে এনসিপির দায়িত্বশীল নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি জামায়াত ইসলামীকে ব্যঙ্গ করে কথা বলেছে এবং জামায়াত ইসলামী নাকি ভণ্ডামি করে এমন শব্দ তিনি উল্লেখ করেছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। একটি ইসলামী রাজনৈতিক দল, একটি সর্বোচ্চ ভালো আদর্শের অধিকারী বাংলাদেশের সর্বোচ্চ বড় দল জামায়াত ইসলামী, যার অবদান জুলাই আন্দোলনে কোনোভাবেই অস্বীকার করা যায় না, সেই দলকে, ত্যাগী দলকে, মাজলুম দলকে, শহীদি কাফেলাকে সে ভণ্ডামি শব্দ উল্লেখ করতে দ্বিধাবোধ করেনি। আমরা অবাক হয়ে যাই যে কেন এতটা অধপতন ছাত্রদের হয়, আমাদের বুঝে আসে না। এ কারণেই মোহতারাম গোলাম পরওয়ার হাফিজাহুল্লাহ পরিষ্কার করে বলেছিলেন যে জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না। কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কথাগুলো অত্যন্ত তাৎপর্যপূর্ণ বটে। অতএব নাসিরউদ্দিন পাটোয়ারীকে অবশ্যই বাংলাদেশ জামায়াত ইসলামের কাছে ক্ষমা চাইতেই হবে, কারণ তিনি অনেক বড় ভুল করেছেন এবং সর্বোচ্চ বড় আদর্শ রাজনৈতিক দলের সাথে ভুলটা করেছেন। এটা কোনোভাবেই ছোট করে দেখার কোনো সুযোগ নাই। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি খবর, যেই খবরের শিরোনাম হলো পিস্তলের লাইসেন্স নবায়ন করতে এসে গণজাগরণ মঞ্চের নেতা গ্রেফতার। এখন এই যে গণজাগরণ মঞ্চ, আমরা তো সবাই জানি গণজাগরণ মঞ্চের কার্যক্রম সম্পর্কে, তাদের দেশ বিরোধী এবং ইসলাম বিরোধী চক্রান্তের ব্যাপারে আমরা সবাই জানি। নাসিরউদ্দিন পাটোয়ারীদেরকে আমরা স্মরণ করায় দিতে চাই যে জামায়াত ইসলামীর চাইতে সবচাইতে বেশি আপনাদের পাশে কে দাঁড়িয়েছে প্রমাণ করতে পারবেন? পারবেন না। অতএব এই যে গণজাগরণ মঞ্চওয়ালারা, তারা যদি কোনোদিন সুযোগ পায় আপনাদেরকে কোনোভাবেই ছাড়বে না, এটা মনে রেখে তারপর জামায়াতের সাথে সম্পর্ক খারাপ করবেন, এই আবেদনও থাকলো। এক্ষেত্রে নাসিরউদ্দিন পাটোয়ারীকে আরও একটা কথা আমরা স্মরণ করায় দিতে চাই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ঐতিহাসিক জুলাই আন্দোলনে পরিষ্কার করে এই ভদ্রলোক বলেছিলেন যে আমরা জুলাই আন্দোলনে সরাসরি জড়িত নই, এটার সাথে ছাত্ররা সরাসরি জড়িত। যারা সরাসরি জড়িত না হওয়ার ঘোষণা দেয় তারা কখনোই পাটোয়ারী সাহেব আপনাদের পাশে দাঁড়াবে না, এটা লিখে রাখেন। অতএব রাজনীতির হিসাবটা অনেক কঠিন, রাজনীতির মাঠে কিন্তু আপনারা শিশু, এটাও আপনাদের মনে রাখা দরকার। দেখুন, আপনারা স্ক্রিনে এখন যে খবরটা দেখতে পাচ্ছেন এটা জনাব শিশির মনির সাহেব খবর করেছেন, সেখানে তিনি পরিষ্কার করে লিখেছেন যে জুলাই সনদে উল্লেখিত বিষয়গুলো কোনো ব্যক্তি বা দলের পক্ষে বা বিপক্ষে নয়, এই বিষয়গুলো বাংলাদেশের জন্য অত্যাবশ্যকীয়। তাহলে বাস্তবায়নে আপত্তি কেন? ইগো নাকি আমিত্ব নাকি অন্য কিছু? বিষয়গুলোকে শিশির মনির সাহেব পরিষ্কার করে খুলে মেলে তুলে ধরেছেন। এর চাইতে পরিষ্কার কথা আর হয় না। এরপরেও পাটোয়ারীরা কেন বুঝতে চায় না যে জুলাই সনদের ব্যাপারে কে বা কারা অগ্রণী ভূমিকা পালন করছেন আর কে বা কারা পিছিয়ে যাচ্ছেন? এজন্য আখলাক টিভির অ্যানালাইজ সেকশন থেকে এটা আমরা দাবি করতে পারি যে জুলাই সনদ যদি না হয় তাহলে আপনি ফা/সি নিশ্চিত ধরে রাখতে পারেন। কেন? জুলাই সনদ যদি না হয় তাহলে টুডে টুমোরো কোনোদিন যদি আওয়ামী সরকার রিফর্ম করতে পারে বা করে, তখন কিন্তু ধরে ধরে এক একজনকে বিচার করবে। এটা পাটোয়ারীদের লিখে রাখা দরকার। হ্যাঁ, এটা ঠিক যে আওয়ামী লীগ কখনো রিফর্ম করলে জামায়াতকেও চাপে রাখবে, অবশ্যই সেটা রাজনৈতিক চাপ, কিন্তু জুলাই আন্দোলনের জন্য অবশ্যই ছাত্রদের উপরে বেশি ক্ষোভ ঝাড়বে। আর অন্যান্য যে রাজনৈতিক দল আছে, বিশেষ করে বড় দলের মধ্যে BNP যারা আছেন, ওনাদেরকে তো খুব বেশি চাপে রাখার কথা না, কারণ ওনারা তো ঘোষণাই দিয়েছেন আমরা সরাসরি জড়িত নই। যে কারণে আওয়ামী লীগ রিফর্ম করলে সবচেয়ে বেশি চাপে থাকবে ছাত্ররা। অতএব ছাত্রদের এটা উচিত হবে না যে জুলাই সনদ যেন নস্যাৎ না হয়, দেশে যেন কখনো আবার সেই ফেসিবাদ রিফর্ম করতে না পারে অথবা নতুন কোনো ফেসিবাদ জন্ম হতে না পারে, এটা মাথায় রেখেই এনসিপির ছাত্রদের রাজনীতি করা উচিত। কারণ রাজনীতির হিসাবটা অনেক কঠিন, এটা চারটিখানি ব্যাপার নয়, এটা বক্তব্যের ব্যাপার নয়, এটা ছাত্র আন্দোলনের মতো ডাক দিলেই লোক পাওয়া যায় এরকম নয়। রাজনীতির অনেক হিসাব কিতাব গভীরে থাকে, যা বুঝে শুনে তারপরেই মাঠে নামতে হয় রাজনীতি করতে। অতএব পাটোয়ারী কোন সাহসে আর কোন অধিকারে কি কারণে জামায়াতের মতো দলকে ভণ্ডামি শব্দ উল্লেখ করতেও দ্বিধা করল না এবং ইনায়া বিনায়া জামায়াতকে বলল, আমাদের বুঝে আসে না। এটা কি জামায়াতের উপর স্পষ্ট জুলুম নয়? যেই দলটা জুলাই আন্দোলনে সহযোগিতা করলো, যেই দলটা মজলুম দল, যেই দলটা শহীদি কাফেলা, যেই দলটার রাজনীতিতে সবচেয়ে বেশি ত্যাগ ও মজলুমি হালাতের অবদান রয়েছে, সেই দলটাকেই আজকে নাসিরুদ্দিন পাটোয়ারীর মতো একজন ছাত্র বা একজন দায়িত্বশীল সে কিভাবে বিষোদ্গার করে আমাদের বুঝে আসে না। এক্ষেত্রে নাসিরুদ্দিন পাটোয়ারীকে এটা পরিষ্কার করে জিজ্ঞাসা করতে চাই যে পাটোয়ারী সাহেব, জুলাই আন্দোলনের শুরু থেকে তো আপনারা ছিলেন, জুলাই আন্দোলনটা তো আপনাদের হাতেই করা বা গড়া, অতএব সেই জুলাই আন্দোলনের শুরু থেকে এই পর্যন্ত কে বা কারা বা কোন দল আপনাদের পাশে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছে, এটা মাথায় রেখে যদি কথা বলেন তাহলে হবে ইনসাফ, আর যদি এটা মাথায় রেখে কথা না বলেন তাহলে হবে বেইনসাফি, এবং এটা জাতি কখনোই গ্রহণ করবে না বেইনসাফি কথা বা বেইনসাফি আচরণ যা জামায়াতের সাথে আপনি করলেন। এক্ষেত্রে আজকের আলোচনার শেষ পর্যায়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা দিয়ে আমরা শেষ করতে চাই। সে পয়েন্টটা নাসিরুদ্দিন পাটোয়ারীদেরকে চোখে আঙ্গুল দিয়ে বুঝাইতে চাই। ভাই, বাংলাদেশের রাজনীতির মধ্যে আতাত চলে, দলবাজি চলে, বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলে, এক দলের মধ্যে আর এক দলের লোক ঢুকে রাজনীতি করে, এক দলের গোড়ার মধ্যে আর এক দলের লোক, অর্থাৎ মজলিসে শুরা যদি বলেন বা নীতি নির্ধারণী ফোরাম যদি বলেন, এর মধ্যেও অন্য দলের লোক থাকতে পারে, এমন হয়েই থাকে। এটা not only বাংলাদেশ, এটা সারা বিশ্বের মধ্যেই কম বেশ আছে। তো বাংলাদেশের মধ্যে আতাতের রাজনীতি, বাংলাদেশের মধ্যে পর্দার আড়ালের অনেক গোপন রাজনীতি চলে, এটা আপনি পাটোয়ারিও হয়তো জানার কথা। মনে রাখবেন, আওয়ামী লীগ রিফর্ম করতে চাইলে জামায়াতের সাথেই আতাত করার চেষ্টা সর্বোচ্চ বেশি করবে। আওয়ামী লীগ রিফর্ম করতে চাইলে BNP র সাথেই আতাতের চেষ্টা সর্বোচ্চ বেশি করবে, কারণ এরা বড় দল, এরা যদি সুযোগ দেয় তাইলেই আওয়ামী লীগ পুনরায় ঘুরে দাঁড়াতে পারে বা পারবে, এটা সহজ। কিন্তু আপনাদের কাছে, অর্থাৎ আপনি পাটোয়ারির কাছে কোনোদিন আওয়ামী লীগ সাহায্যও চাইবে না, আতাতও করতে চাইবে না, উঠতেও চাইবে না, কোনোভাবেই আপনার কাছে সাহায্য চাইবে না। বরং যদি কখনো আসতে পারে তাহলে আপনাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাবে। বলে কেন? দেখুন, আওয়ামী লীগ জামায়াতের সাথে আতাত করতে চাইবে বা জামায়াতের সহযোগিতা চাইবে কেন? আওয়ামী লীগ BNP র সাথে আতাত করতে চাইবে বা BNP র সহযোগিতা চাইবে কেন? এই দলগুলো বড়, এই দলগুলো চাইলে আওয়ামী লীগকে অনেক সহযোগিতা করতে পারে বা পারবে, এটা স্বাভাবিক। কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারীদের সহযোগিতা আওয়ামী লীগ কেন চাইবে না? এই কারণে চাইবে না যে তারা জুলাই আন্দোলনের অগ্রনায়ক, এক। দুই নাম্বার কথা হলো, রাজনীতিতে নাসিরুদ্দিন পাটোয়ারীদের কিন্তু তেমন কোনো তল্পি তল্পা নাই। যেহেতু রাজনীতিতে নাসিরুদ্দিন পাটোয়ারীদের তল্পি তল্পা নাই, বা তারা শিশু বা তারা নতুন প্রজন্ম বা তাদের কোনো ব্যাকগ্রাউন্ড সেরকম নাই রাজনীতিতে, অতএব রাজনীতিতে নাসিরুদ্দিন পাটোয়ারীরা চাইলেও আওয়ামী লীগকে রিফর্ম করা বা আওয়ামী লীগকে বড় মাপের কোনো সহযোগিতা করা এটা পসিবল হবে না। যে কারণে আওয়ামী লীগ কখনো পাটোয়ারীদের সহযোগিতা চাইবে না, চাইলে BNP জামায়াতের সহযোগিতাই চাইতে পারে বা চেয়ে থাকে। অতএব পাটোয়ারী ভাইকে সাবধান করে দি, ভাই, জামায়াতকে বিরক্ত বিব্রত করবেন না। জামায়াত যদি কষ্ট পায়, খালি যদি চুপ করে থাকে, তাইলেও আপনারা অস্তিত্ব সংকটে পড়বেন, এটা মনে রাখবেন। এজন্য আপনাদের নিরাপত্তার জন্য, আপনাদের অবদানের জন্য আপনাদের পাশে আমরা আছি। জামায়াত ইসলামী আছে, সবচেয়ে বেশি জামায়াত ইসলামী ছিল, আছে, থাকবে। কিন্তু জামায়াতকে এমন কোনো শব্দ বলে বিরক্ত বা বিব্রত করবেন না যা বেইনসাফি, যা স্পষ্ট জুলুম এই শহীদে কাফেলার উপরে। আজকের আলোচনা শেষ করতে চাই জুলাই আন্দোলনের বিষয়ে গণভোটের ব্যাপারে হা না ভোট হচ্ছে, সবাই হায়ের পক্ষে থাকবেন। আখলাক টিভি সর্বোচ্চ সাপোর্ট দেবে হায়ের পক্ষে এবং আখলাক টিভি সবসময় লড়ে যাবে হকের পক্ষে, হকের পথে, সত্যের পক্ষে, সত্যের পথে ইনশাআল্লাহ। অতএব আমরা সবাই হায়ের পক্ষে থাকব এবং হা জয়যুক্ত আমরা মাঠ থেকে করেই নিব, অর্থাৎ হা জয়যুক্ত হবে এটা আমরা আদায় করেই নিব ইনশাআল্লাহ। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।